কি রে সাপ রয়েছে মাথা গো।
এই যে আমি এই যে রাজীবের নাই মাথা নেই, জংমং বইটা একবারে মাথা পড়ে আছে।
আচ্ছা দেন দেন দেন। কালা সোনা, পুরো জাম্বুরা। আরে বাবা, লক সেটটা পুরোপুরি বাতিল হয়ে গেছে, চাবি অটোমেটিক উঠে আসে। এছাড়াও বিয়ারিং এর অবস্থা কি কৃষ্ণ একটু দেখাতো। চাকাটা প্রচুর পরিমাণে বসতেছে, হয়তো বিয়ারিং এর সমস্যা আছে, তো আমরা খুলে দেখবো। এছাড়া বাইকের অনেক প্রবলেম আছে, যেমন বল রেসারটা দেখি, ঘাটটা দেখি কৃষ্ণ, বল রেসারটা প্রবলেম। এছাড়াও ফর্কটা খেলেই না একদম, যতই প্রেস করি একদম পুরাটাই হার্ড। এছাড়া বাইকে অতিরিক্ত ইঞ্জিনটা গরম হয়, আর মেন হচ্ছে বাইকে প্রচুর কালো ধোঁয়া বেরোয়। তো এর আগেও আমরা ভিডিওতে দেখাইছি, যখনই কালো ধোঁয়া বেরোবে, দেখি একটু দেখাতো, মেন হচ্ছে বাইকটায় প্রচুর ধোঁয়া বেরোয়। তো <clears throat> ভাই প্রথমে ভয় পাইছে হয়তো ইঞ্জিনের সমস্যা, তো মেন হচ্ছে এসি লাইনে সমস্যা আছে, এসি লাইনটা জাম আছে। তো আমরা দেখাবো কিভাবে কাজ করি। তো বাইকটা আসছে গোড়ায় থেকে, তো এই বাইকটাও যাচ্ছে কন্টেস্টে। তো সর্বোচ্চ 5 জন ভিউয়ার পাবেন <clears throat> 5টি আকর্ষণীয় পুরস্কার। 31 ডিসেম্বর পর্যন্ত চলবে এই প্রতিযোগিতা। তো সেরা 5 জন পাবেন 5টি পুরস্কার। তো পুরো বাইকটা আমরা আগে খুলে নিছি, বাইকের ভিতরটাও দেখাই দিই। তো ফুল বাইকটা আমরা খুলে নিছি, দেখতে পাচ্ছেন বাইকের কেমন অবস্থা। তো বাইকটা নেওয়া হয়েছে সেকেন্ড হ্যান্ড, বাইকটা নেওয়া হয়েছে 70,000 টাকা দিয়ে মেবি, যাই হোক আমি সঠিক জানি না। টায়ারের অবস্থাটাও ভালো না। পুরো বাইকটাই মেন হচ্ছে সেকেন্ড হ্যান্ড বাইক নেওয়ার আগে এই জিনিসগুলো খেয়াল করবেন। এছাড়াও বাইকের পুরো পার্টসগুলো খুলে নিচ্ছি। হেডলাইটটা কোথায় কৃষ্ণ, ভিতরে? হেডলাইট গ্লাসটা ফাটা, তো হেডলাইট গ্লাসটা চেঞ্জ করে দিব। এছাড়া ইন্ডিকেটরটা ভেঙে গেছে। তো সেকেন্ড হ্যান্ড বাইক কেনার আগে অবশ্যই একটু দেখে শুনে কিনবেন। এই বাইকটা সেকেন্ড হ্যান্ড কেনা, তো বাইকে অনেক সমস্যা আছে। তো পুরো ভিডিওটা দেখবেন, আমরা দেখাবো কি কি প্রবলেম আছে এবং কিভাবে সমাধান করি এটাও দেখাবো। এছাড়া কার্বোরেটর যে পিস্টনটা, কার্বোরেটর পিস্টনটা প্রচুর জাম, সঠিকভাবে খেলে না, আটকায় আটকায় ধরে। তো ফুল বাইকটা আমরা মাস্টার সার্ভিস করবো। তো সার্ভিসে কি কি করে থাকি এটাও দেখাবো, সাথেই থাকবেন। বডি পার্টসগুলো দেখেন, সেকেন্ড হ্যান্ড বাইক কেনার আগে এই জিনিসগুলো দেখে নেবেন। ব্যাক প্যানেলটা ফাটা, প্রায় 3-4 হাজার টাকা দাম এই ব্যাক প্যানেলটার। আর ট্যাঙ্কি, পুরা ট্যাঙ্কিটার অবস্থা বেহাল। তো পুরা সব প্রত্যেকটা পার্টস আমরা এইভাবে খুলে নেই, আগে খুলে নিচ্ছি, এরপরে আমরা ওয়াশ করব। তো বডি যে প্লাস্টিকগুলো থাকে, বডি প্লাস্টিকগুলো আমরা ভালো করে ওয়াশ করে নেই। তো সম্পূর্ণ কাজটা দেখবেন, যাদের ভিডিওগুলো ভালো লাগে শেয়ার করবেন। আর এখন থেকে প্রত্যেকটা ভিডিও কিন্তু কন্টেস্টে যাচ্ছে, যারা মাস্টার সার্ভিসে শুধুমাত্র ফেসবুক ভিউয়াররা এই অংশগ্রহণ করতে পারবেন, টিকটক কিংবা ইউটিউবে যারা দেখেন তারা কিন্তু অংশগ্রহণ করতে পারবেন না।
তো ফার্স্টে আমরা বাইকটা ওয়াশ করে নিব। মানে হচ্ছে আমরা প্রত্যেকটা বাইক কাজ করার সময় চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজ করার। তো ফার্স্টে আমরা বাইকটা সম্পূর্ণভাবে ক্লিন করব, বডিটা পানি মেরে রাখলাম, কিছুক্ষণ পর আমরা লিকুইড দিব।
সামনে নাকি?
তো বডি যে প্লাস্টিকগুলো থাকে ট্যাঙ্কি থেকে শুরু করে প্রত্যেকটা পার্টস আমরা ক্লিন করব। তো এরপরে আমরা বডিটা ক্লিন করব ভালো করে।
তো বডির প্রত্যেকটা জায়গায় দেখাইছিলাম ফার্স্টে কেমন ময়লা ছিল। তো সেকেন্ড হ্যান্ড বাইক কিনলে অবশ্যই দেখে শুনে কিনবেন। মেন হচ্ছে সেকেন্ড হ্যান্ড বাইক বুঝে শুনে কিনতে পারলে ভালো, যদি না বুঝে সেকেন্ড হ্যান্ড বাইক কিনেন তাহলে কিন্তু সমস্যা। তো আরও একটা বাইকের সার্ভিস চলতেছে এখানে, জিক্সার বাইকের। তো দুইটা বাইকের বডি ওয়াশ চলতেছে দুই পাশে। তো আমরা প্রত্যেকটা জায়গায় ভিতর সাইড, বিশেষ করে ইঞ্জিনের ভিতর সাইডগুলো যেভাবে ময়লা জমেছিল এই ময়লাগুলো পরিষ্কার করব। তো বাইকটা যেহেতু এইভাবে খোলা হয় যার জন্য আমরা পরিষ্কার করি। তো ভিডিও ওয়াশ সাইডটা একটু কমায় দিচ্ছি, মেন হচ্ছে অনেকেই ওয়াশ সাইডটা দেখেন, আবার অনেকেরই পছন্দ হয় না যে ওয়াশ সাইডে আসলে শেখার মতন কিছু নেই। তো তারপরেও আমরা ওয়াশটা করে নিব বাইকের, ফুল বাইকের ওয়াশটা করার পরে আমরা বাদ বাকি কাজ করব। তো সাথে থাকবেন, যারা সার্ভিস করাতে চান একদিন আগে যোগাযোগ করে আসবেন। তো গ্রিপ সাইডটা দেখবো, দেখেন গ্রিপ সাইডের ভিতরে কতটা ময়লা থাকে। তো গ্রিপ সাইডটা আমরা ভালো করে পরিষ্কার করব। তো মেন হচ্ছে এই বাইকটা পুরাটা বাইকই একই অবস্থা, প্রত্যেকটা জায়গায় খুব বাজে অবস্থায় আছে। এসি লাইনটা জাম আছে, তো এসি লাইনটা আমরা ক্লিয়ার করে দিছি। অনেক সমস্যা ছিল এসি লাইনে, তো এসি লাইনটা ভালো করে পরিষ্কার করে নিছি। তো এখন বাদ বাকি কাজগুলো করবো। তো গ্রিপ সাইডটা পরিষ্কার করে নিচ্ছি। গ্রিপ সাইডের এখানে দেখাইছিলাম কতটা জং ছিল, তো ভালো করে সিরিজ কাগজ দিয়ে ঘষে নিছি। ঘষে নিয়ে এখন আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দেবো। তো মোবিল ফিল্টারের অবস্থাটা দেখেন, মেন হচ্ছে সেকেন্ড হ্যান্ড বাইক নিলে এই ঝামেলাগুলো নিয়ে পড়তে হয়। এরা হয়তো পুরা মোবিল ভরে থুয়ে দেয়, মানে খুব একটা বাজে অবস্থায় বাইকটা, পুরা বাইকটাই এক কথায় লস হয়ে গেছে, এমন একটা অবস্থা বাইকের, পুরা বাইকটাই জাম। তো বুঝে শুনে কিনবেন সেকেন্ড হ্যান্ড বাইক কিনলে।
এই যে আমি এই যে রাজীবের নাই মাথা নাই, রং মগ বইটা একবারে মাথা পড়ে আছে।
দেখেন কি অবস্থা, তেলের মিটারটা খেয়ে ফেলা দিছে, মানে এটা হয়তো পুরানো কোনো বাইক এটা ঢুকাই থুয়ে দিছে, দিয়ে হয়তো বেঁচে খাইছে। ব্রেক প্যাডটার অবস্থাটা মোটামুটি একটু ভালো আছে, একটা জিনিস একটু ভালো পাইলাম। তো ক্যালিপারটা ক্লিন করব ভালো করে। বুথ রাবারটার অবস্থাটা দেখেন, পুরাটা ফুলে ফাঁপা হয়ে গেছে। তো এইসব বাইকগুলো কেনার আগে সবসময় একটা ভালো টেকনিশিয়ান দেখাই নেবেন, যদি না বুঝেন। আসলে অনেকে আবেগেই বাইক কিনে নিয়ে চলে আসেন যে আজকেই আমার কিনতে হবে, টাকা পকেটে আছে, টাকা নষ্ট হয়ে যাবে। এই কাজগুলো যারা করবেন তাদের এই অবস্থা হবে। দেখেন ক্যালিপারটার অবস্থা, কখনোই পরিষ্কার করা হয় না এই বাইক হয়তো। তো ক্যালিপারটা আমরা ভালো করে ক্লিন করব। সার্ভিসের ভিতরে আমরা সবসময় চেয়ে দেখে দেই। তো এই বাইকটা কাজ করতে আমাদের অনেক সময় লাগছে, প্রায় 12 ঘন্টার উপরে হয়ে গেছে, তাও ওই বাইকের কাজ শেষ হয় না এখনও। সেই সকালবেলা দিয়ে গেছিলো, সকাল 8টায় দিয়ে গেছে, এখন প্রায় রাত 10টা 10:30 বাজে। তো কাজ করতেছি, কাজের কোনো শেষ নাই এটার। তো ভালো করে ক্লিন করে নেবো ব্রাশ দিয়ে আগে, এরপরে আবার অ্যান্টি রাশ দিয়ে ময়লাগুলো বের করে নিব, যে ফাইবারের যে কালিগুলো জমে ভিতরে, অ্যান্টি রাশ দিলে এটা ক্লিয়ার হয়ে যাবে। তো যারা সার্ভিস করাতে আসতে চান আমাদের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আসবেন, একদিন আগে যোগাযোগ করে আসবেন। তো ক্যালিপারটা ভালো করে ক্লিন করে নিচ্ছি এবং ক্যালিপার যে রাবারটা এটা চেঞ্জ করে দিচ্ছি, ব্রেক প্যাডটা ঘষা দিয়ে ইনস্টল করে দিব, ব্রেক প্যাডটা ভালো আছে। তারপরে আমরা গ্রিস করে দিব, ভালো করে গ্রিজিং করে দিব। তো সার্ভিস করাতে অবশ্যই অবশ্যই একদিন আগে যোগাযোগ করে আসতে হবে। যারা বিশেষ করে দূর দূরান্ত থেকে আসেন, আমরা চাই না কখনোই যে আপনারা এসে বসে থাকেন, ঘন্টার পর ঘন্টা বসে থাকেন কিংবা রিটার্ন যান। তো ক্যালিপারটা ওয়াশ হয়ে গেলে ক্যালিপারটা আমরা ইনস্টল করে দেবো, ব্রেক প্যাডটা সেটিং করে দিচ্ছি, ব্রেক প্যাডটা আগেরটাই রাখছি। তো পিছনের ড্রাম ব্রেক শুটাও মোটামুটি ভালোই আছে, যেহেতু মোটামুটি ভালো আছে তো আমরা এটা ইনস্টল করে দিব। পিছনের স্টিকটা গ্রিস করে দিব, পিছনের এবং সামনের স্টিক দুইটাই আমরা গ্রিস করে দিই। বল রেসারটা চেক দিব। ওয়াও, দেখেন কি অবস্থা, পুরা আচার। তো এই বাইকটার এমন কোনো জায়গা মানে ভালো আমরা পাইলাম না, খুব কম জায়গায় ভালো পাইলাম। তো সেকেন্ড হ্যান্ড বাইক কিনছে, কাউকে হয়তো দেখাই নাই, আবেগে টাকা ছিল হয়তো খরচ করে যাওয়া মানে খরচ হওয়ার ভয়তে হয়তো কিনে নিয়ে চলে আসছে। তো এই কাজগুলো কখনই করবেন না, সবসময় চেষ্টা করবেন ভালো একজন টেকনিশিয়ান দেখায় বাইকগুলো কেনার। তো বল রেসারটা আমরা ইনস্টল করে দিচ্ছি, সবসময় আমরা বল রেসার পুলার ইউজ করি। তো বল রেসারটা ইনস্টল করা কমপ্লিট, জাস্ট এখন এটা চেক দিয়ে দিচ্ছি যে ঠিক আছে নাকি। তো সবসময় চেষ্টা করবেন বল রেসার পুলার দিয়ে বল রেসার ইনস্টল করার। ফর্কের যে সকেট জাম্পারটা পুরোটাই খেলতো না, তো আমরা জাস্ট ফার্স্টে অয়েলটা চেঞ্জ করে দিচ্ছি। অয়েলটা চেঞ্জ করে দিয়ে দেখবো যে সঠিক মাপে অয়েল না থাকলেও কিন্তু ফর্কের অ্যাসেম্বলি সবসময় খেলে না। তো হেডলাইট গ্লাসটাও ভাঙা, তো হেডলাইট গ্লাসটা আমরা চেঞ্জ করে দিচ্ছি। তো সবসময় চেষ্টা করবেন গ্লাস না পাল্টায় হেডলাইট কমপ্লিটটা চেঞ্জ করলে ভালো হয়, কারণ গ্লাসটা কিন্তু অরিজিনাল না, এটা আফটার মার্কেট প্রোডাক্ট। যারা আমাদের কাছ থেকে নেন সবসময় খেয়াল রাখবেন এই গ্লাস কিন্তু অরিজিনাল নাই আমাদের কাছে। তো বাইকের মোটামুটি কাজ চলতেছে, এখন পর্যন্ত কাজ শেষ হওয়ার নাম নাই। তো গ্লাসটা আমরা চেঞ্জ করে দিচ্ছি, হেডলাইট গ্লাসটা চেঞ্জ করা হয়ে গেলে যাই হোক, তারপরেও যথেষ্ট পারফেক্টভাবেই সেটিং হয়। তারপরেও আমরা বলে দিই যে এই গ্লাসটা অরিজিনাল না। তো বাইকের কাজ
ট্যাঙ্কির ভিতরে কি এগুলা ভিতরে দেন দাদা, একবারে অবস্থা বেহাল। ঢালেন
শেষ কালতেছে একটা
বাইরে আসার টাইমে আর এক গাড়িতে তেল নিয়ে যাবেন নাকি, তেল চলবো না।
ডাবল হোটেল
আর সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনো জান বুড়া কেন বলেন পারবেন আপনার দ্বারা হবে। কালা সোনা, আরে বাবা রে সাইজ দেখেন। আর কিনো, আর সেকেন্ড হ্যান্ড বাইক কিনো, আর কিনবা না চান্দু সেকেন্ড হ্যান্ড দেন জাকা। অল্প টাকায় ভলভো গাড়ি কিনবার যায় কয়লার খনি কিনে নিয়েছেন। এই পাশ দিয়ে ফেলান। হা হা হা, ওয়ার্ল্ড কাপ মেসি, কালা গোল্ড বেরাইতেছে খালি।
ফুয়েল ট্যাঙ্কিটা ক্লিন হয়ে গেলে কার্বোরেটরটা ক্লিন করে দিব। মেন হচ্ছে কার্বোরেটরটা অনেক জাম ছিল, কার্বোরেটর পিস্টনটা সঠিকভাবে খেলতো না। এই যে ঝামেলা হচ্ছে এইখানে, কার্বোরেটর পিস্টনটা পুরাটাই খেয়ে গেছে। তো এই কার্বোরেটর পিস্টন এইভাবে খাইলে কি হয় যে কার্বোরেটরটা জাম থাকে, সঠিকভাবে প্রেস করে না। আর এছাড়াও দেখতে পাচ্ছেন এই যে পিনটা শুয়ের মতন যেটা, এইটাও অনেকটা খেয়ে গেছে, যার জন্য কার্বোরেটরটা সঠিকভাবে আপ ডাউন করেন না। তো এটা পাল্টাইতে গেলেও 4000 টাকার উপরে যাবে। তো এই বাইকটা যদি সম্পূর্ণভাবে পার্টস পাল্টায় পাল্টায় চেঞ্জ করা হয়, তাই বাইকটা 1 লাখ টাকার উপরে দাম পড়ে যাবে যদি 70,000 দিয়ে কিনে থাকে। তো আমরা চেষ্টা করতেছি প্রত্যেকটা পার্টস যাতে বাঁচায় কাজ করা যায়। তো এই কার্বোরেটরটা ভালো করে ক্লিন করে দিচ্ছি এবং এই কার্বোরেটর পিস্টনটা ঘষা দিয়ে ভালো করে ইনস্টল করে দিব। তো পুরো কার্বোরেটরটা আগে পরিষ্কার করে নিব। পিনের ভিতরে দেখেন চুল, বেড়ি মানুষ সব জায়গায় আছে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন চুলটা পেঁচায় আছে, তো চুলটা আমরা ফেলে দিব। তো ফুল কার্বোরেটরটা পরিষ্কার করবো, ফ্লুইড পিন, জেট পিন, প্রত্যেকটা পিনই পরিষ্কার করে দিব ভালো করে। তো আমরা একটা অ্যান্টিরাশ ইউজ করি। সবসময় চেষ্টা করবেন কার্বোরেটর ক্লিনার অথবা অ্যান্টিরাশ দিয়ে ক্লিন করার। তো ক্লিন করা হয়ে গেলে হাওয়া মেরে ময়লাটা বের করে নিচ্ছি, শুকাই নিচ্ছি, ভালো করে শুকাই নিয়ে তারপরে আমরা ইনস্টল করব। তো যারা সার্ভিস করাতে চান আমাদের দেয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো অবশ্যই একদিন আগে যোগাযোগ করতে হবে। আর এই বাইকটা কিন্তু কন্টেস্টে যাচ্ছে, যারা গুড়াইয়ের ভাই ব্রাদার আছেন বেশি বেশি করে শেয়ার মেনশন মেরে দিতে পারেন। দেখা যাক বাইকটা টপ 5-এ যাইতে পারে নাকি। টপ 5-এ গেলে যে কোনো একটা পুরস্কার নিশ্চিত। প্রথম পুরস্কার হেলমেট পাবেন, এছাড়া আরও ভালো ভালো 5টি পুরস্কার আছে। তো যারা ভিডিওগুলো দেখেন ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। তো আমরা কার্বোরেটরটা ক্লিন করব। তো বাইকের কাজ মোটামুটি শেষের দিকেই, জাস্ট কার্বোরেটরটা ক্লিন করে আমরা ফাইনাল সেট আপটা করে দিব। তো কমপ্লিট, আলহামদুলিল্লাহ কার্বোরেটরটা পুরোপুরি পরিষ্কার করছি, জাস্ট এখন সেট করব। তো মোটামুটি প্রায় 14 ঘন্টা মতন সময় লাগছে এই বাইকটা কমপ্লিট করতে। তো যারাই সেকেন্ড হ্যান্ড বাইক কিনেন একটু সাবধান, এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে কী কী করতে হবে। চেষ্টা করবেন সাবধান থাকার। তো যাই হোক, আজকের মতন এই পর্যন্ত।